আসসালামু আলাইকুম সবাইকে, Rajvlog আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে নিয়ে আসলাম Bajaj Pulsar single disc single channel ABS bike. এটা হচ্ছে 2025-এর মডেল, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। বাইকটা On test অবস্থা আছে, অনলি 6000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন সিঙ্গেল চ্যানেল ABS bike, আমার টায়ারটা দেখেন তো একদম এক ফোঁটা দাগ উঠে নেই এখনো। আর ট্যাঙ্কিটা দেখো, একটা কোনো দাগ স্পট আপনারা পাবেন না, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ একটা বাইক। বাইকটা On test অবস্থা আছে, চাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন, তো আমাদের মাধ্যমে নাম্বার করতে পারবেন, যেহেতু On test অবস্থা আছে আমরা অনেক সময় নাম্বার করে দিয়ে থাকি। আর এই বাইকটা প্রাইস ধরছি আমরা অনলি 1,83,000 টাকা। আপনি বাইক কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন, এসে বাইকটা একটাই দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আসলে একদমই কোনো কিছু সেল হয় না। আর এটা যেহেতু 25-এর মডেল আছে, এটা আপনারা কিনতে পারেন। অনেকে আমাদের শোরুমে এসে বলেন ভাই সিঙ্গেল চ্যানেল ABS বাইকের দরকার, তো আসলে এমন একটা বাইক যে আসার সাথে সাথে সেল হয়ে যায়। তো আপনারা যদি আমার ভিডিও দেখা থাকেন, আপনারা দেরি না করে আমাদের শোরুমে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বর থেকে কল করতে পারেন। এই দেখাও, এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, কোনো একটা দাগ স্পট নাই। এইদিকে চারি কাঠ লাগানো আছে, স্ট্যান্ড লাগানো আছে, বাম্পার লাগানো আছে। আপনারা যদি নিউ বাইক কিনেন তাহলে এইরকম সুবিধা পাবেন না, এইরকম সুবিধা শুধু সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে আছে। তো বাইক কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন, আপনি চাইলে নিজের নাম্বার করতে পারবেন। এইদিকে নিয়ে আসো। এই বাইকটা মার্কেট প্রাইস প্রায় 2 লক্ষ 4 থেকে 5 হাজার টাকার কাছাকাছি আছে, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাচ্ছেন অনলি 1,83,000 টাকা। তারপরেও বাইকটা আসলে আপনি দাম কম বেশ করতে পারবেন, এক দামে কোনো কিছু সেল হয় না। এই দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো একটা দাগ স্পট নাই। এই মাত্র আমাদের শোরুমে আছে, বাইকটা এখন ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে আরো বেশি মানে নতুনের মতো লাগবেই। দেখেন অনলি 6000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা বাইক। আপনারা কিনতে চাইলে শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। এই দেখেন এখন লাগানো আছে ABS sensor, আর পিছনে টায়ারটা দেখেন তো কতটুকু গাঢ় আছে। তো বাইকটা আপনার মাইলেজ অনায়াসে 40 থেকে 45 কিলো পার লিটার পেয়ে যাবেন, যেহেতু বাইকটা 25-এর মডেল, এখন নতুনের মতো আছে। তো আপনারা যারা বাইক কিনতে ইচ্ছুক অথবা কেনার চিন্তা ভাবনা করছেন, আপনি শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পারেন, একদম নতুনের মতো একটা বাইক। আপনি বাইক কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন, সব ধরনের বাইকের কালেকশন আছে। তো এই মুহূর্তে আমাদের শোরুমে তিনটা বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের কালেকশন আছে, আপনারা কিনতে হলে শোরুমে চলে আসবেন। দুইটা আছে NS 125 সিসির এবং একটা আছে 21 মডেলের, একটা আছে 16 মডেলের। তো আপনারা বাইক কেনার চিন্তা ভাবনা করলে চলে আসতে পারেন শাহজালাল মোটরবাইক শোরুমে। সব ধরনের বাইকের কালেকশন আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন।
একদম সুপার ফ্রেশ একটা বাইক, এবিএস বাইক। এই দেখেন, কোনো একটা দাগ স্পট নাই, একদম শোরুম কন্ডিশনের বাইক, কোনো একটা দাগ স্পট আপনারা দেখতে পাবেন না। শাহজালাল মোটরবাইক শোরুমের update collection Bajaj Pulsar single channel ABS bike. তো বাইক কিনতে হলে আপনি শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। আপনার পছন্দের বাইক বাজাজ পালসার। বাজাজ পালসার এমন একটা বাইক যে ছোট বড় সবার সাথে মানিয়ে যায়। অনেক সময় দেখা যায় যে বড় বড় বাইকগুলা সব বয়সের যারা রাইডাররা ব্যবহার করতে পারে না, বাট এমন একটা বাইক যে আপনি ছোট থেকে বড় সবার পছন্দের বাইক, সবাই এই বাইকটা রাইড করতে পারবেন অনায়াসেই। আপনাদের পছন্দের bike Suzuki Bajaj Pulsar single.